শ্রীবরদী উপজেলার কাকিলাকুড়া ইউনিয়নে সংগঠিত হয়েছে, সেটা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। সেই কারণেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান এই পরিবারের সার্বিক অবস্থা দেখে উনি অত্যন্ত কষ্ট পেয়েছেন এবং সার্বিকভাবে সহযোগিতা করার জন্য শেরপুর জেলা বিএনপিকে নির্দেশ দিয়েছেন। তারই ধারাবাহিকতায় শেরপুর জেলা বিএনপির নির্দেশক্রমে শেরপুর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক সাহেব আলহাজ হজরত আলী সাহেবের নির্দেশক্রমে এবং শেরপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, সদস্য সচিব মামুনুর রশিদ পলাশ ভাই সহ সকল নেতৃবৃন্দের নির্দেশক্রমে আমরা শ্রীবরদী উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আজকে এই পরিবারকে জনাব ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আর্থিকভাবে সহযোগিতা করব এবং আমরা কথা দিচ্ছি যে আপনাদের সকল দায় দায়িত্ব আমরা এবং আমাদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল প্রকার সমস্যা দেখবে এবং আপনার যে পরিবার রয়েছে, আপনার পরিবারের, আপনার স্ত্রীর চিকিৎসার ভার আমরা ইনশাল্লাহ বহন করব। আজ থেকে আমরা এটা দায়িত্ব নিলাম। আমাদের লোক এখানে যারা নেতৃবৃন্দ রয়েছে তারাও এখানে আসবে, আমরা আসবো। পরবর্তী সময়ে আমরা সার্বিকভাবে আপনার সঙ্গে কথা বলে সার্বিকভাবে যা কিছু লাগে, প্রয়োজন হয়, সেটা আমরা আপনার সঙ্গে পরামর্শ করে, আমাদের নেতৃবৃন্দের সঙ্গে পরামর্শ করে ইনশাল্লাহ আমরা সেগুলো করে দেওয়ার চেষ্টা করব। তো ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের নির্দেশে আমরা কিছুটা আর্থিক সহায়তা আপনাকে প্রদান করলাম। এটা আপনার পরিবারের জন্য এবং আপনার স্ত্রীর চিকিৎসার জন্য আপনি গ্রহণ করবেন।